আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো আমি লিখে যদি উত্তর দিই তাহলে একজন বা দুইজন জানতে পারেন বিষয়গুলো, কিন্তু যদি আমি সেই প্রশ্নের উপরে সামান্য একটু আলোচনার মাধ্যমে যদি জবাব দিই তাহলে সেই ক্ষেত্রে অনেকেই সেই ভিডিও থেকে উপকৃত হন বা অনেকেই সেই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। যে কারণে আমার এই উদ্যোগ। এই যে দেখতে পাচ্ছেন যে রূপম আহমেদ ভাই একটা প্রশ্ন করেছেন যে আমি জুন মাসে, এটা কিন্তু যে কারো ক্ষেত্রেই ঘটতে পারে বা যে কারো ক্ষেত্রে একটা সময় ঘটবেই এমন একটা বিষয়। দেখুন, আমি জুন মাসের শেষে আমার মৃত মায়ের সঞ্চয়পত্র থেকে ৪৫ লক্ষ টাকা পেয়েছি। অর্থাৎ আমাদের আত্মীয় স্বজন, অর্থাৎ আমাদের পিতা মাতা যখন মারা যাবে তখন কিন্তু আমরা সেখান থেকে একটা মিরাজ পাবো, অর্থাৎ সেখান থেকে কিন্তু আমরা সম্পদের অংশীদার হব। তো সেই সম্পর্কে এই প্রশ্নটা করেছেন যে এটা দিয়ে আমি জুলাই মাসে সঞ্চয়পত্র fdr করেছি, যে ৪৫ লক্ষ টাকা মায়ের সঞ্চয়পত্র থেকে পেয়েছেন সেই টাকা দিয়ে তিনি আবার পরবর্তী জুলাই মাসে গিয়ে সঞ্চয়পত্র এবং fdr করেছেন। আমার বিগত বছরগুলোতে আয়কর শূন্য ছিল, চলতি বছরেও আমার আয়যোগ্য বা করযোগ্য আয় নেই, উনি একটু ভুল লিখেছেন। আবার বাবা মা মারা যাওয়ায় হুট করে জমি ও বাড়ির মালিক হয়ে গিয়েছি, অথচ এগুলোর আর্থিক মূল্য থাকলেও সঠিক মূল্য আমি জানি না। এখন কিভাবে আয়কর রিটার্ন দাখিল করব, এটা নিয়ে যদি একটা ভিডিও বানাতেন। ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য, যে প্রশ্নটা আমাদের সবার জীবনে কাজে লাগবে বা সবাই এই একটা সময়ে এই পিতামাতার মৃত্যু হবে বা একটা সময়ে গিয়ে আমরা উত্তরাধিকারী হিসেবে সম্পদ প্রাপ্ত হব। তো সেই ক্ষেত্রে আমরা রিটার্নে কিভাবে দেখাবো? এখন দেখুন, ওনার মায়ের ৪৫ লক্ষ টাকার একটা সঞ্চয়পত্র ছিল, বাড়িঘর বাদ দিচ্ছি, ওগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে বলি, ৪৫ লক্ষ টাকার যে সঞ্চয়পত্রটা ছিল সেই সঞ্চয়পত্রটা তিনি পেয়েছেন। এখন তার রিটার্নে যদি সেই অর্থ প্রাপ্তি দেখাতে হয় তাহলে অবশ্যই তার মায়ের আয়কর রিটার্ন থাকতে হবে এবং সেই আয়কর রিটার্নে সেই ৪৫ লাখ টাকার সঞ্চয়পত্র অবশ্যই শো করা থাকতে হবে। যদি দেখানো না থাকে বা তার মায়ের যদি সঞ্চয়পত্রের কোনো রিটার্ন জমা না দেয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই রূপম আহমেদ ভাই কিন্তু কিছুটা জটিলতায় পড়ে যাবেন। কিভাবে জটিলতায় পড়বেন? তার মা যে এই ৪৫ লক্ষ টাকা আয় করেছিলেন সেখানে যে কোনো কর ফাঁকি দেন নাই সেটার কিন্তু একটা প্রমাণক প্রয়োজন পড়বে। যেহেতু তার মায়ের কোনো রিটার্ন জমা দেওয়া নেই সেহেতু সেই প্রমাণক কিন্তু তিনি দিতে পারছেন না, যে কারণে এইখানে কিন্তু একটু জটিলতা তৈরি হবে। অর্থাৎ এই যে ৪৫ লক্ষ টাকা, তখন কিন্তু তাকে এই ৪৫ লক্ষ টাকার উপরে ট্যাক্স দেয়া লাগতে পারে।
এরপরে কি বলছেন যে তিনি জমি এবং বাড়ির মালিক হয়ে গিয়েছেন, অথচ এগুলোর আর্থিক মূল্য আছে, কিন্তু তিনি মূল্যটা কিভাবে দেখাবেন? এখন কথা হলো যে তিনি যে পিতা মাতার থেকে পেয়েছেন সেই পিতা মাতার আয়কর ফাইল যদি থেকে থাকে তাহলে সেখানে যেই মূল্যটা ছিল সেই মূল্যটা জাস্ট উনি সেই ফাইল থেকে ওনার ফাইলে ট্রান্সফার করে নিয়ে আসবেন। এই ট্রান্সফারের প্রক্রিয়াটা কি অনেকেই প্রশ্ন করতে পারেন, যদিও ভিডিওটা লম্বা হয়ে যাবে, তারপরও এটা আপনাদের বোঝার স্বার্থে বলছি বা জানার স্বার্থে বলছি, এটা আপনাদের জন্য উপকারে আসবে। সেটা হলো যে তার পিতার যেই ফাইলটা আছে সেখানে সেই ফাইলটা ডেট হিসেবে ফাইলটা সাবমিট করতে হবে এবং সেখানে উল্লেখ করে দিতে হবে যে তিনি অমুক তারিখে মৃত্যুবরণ করেছেন, বা তার সাথে সেখানে তার ওয়ারিশান সনদ এবং মৃত্যু সনদ দুটোই কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। সেটা পরবর্তী অর্থ বছরে গিয়ে অ্যাটাচ করে দিয়ে তার যেই সম্পদগুলো যেখানে যেখানে ছিল সেখানে সেখানে নোট দিয়ে দিতে হবে, এটা এত নাম্বার টিনে বা টিন নাম্বার এত, নাম এ, কর সার্কেল কর বা কর সার্কেল এত, জোন ট্যাক্সের জোন এত, তার ফাইলে ট্রান্সফার করা হয়েছে উত্তরাধিকারী হিসেবে। এবং তিনি যে তার ওয়ারিশ সেটা কিন্তু তার ওয়ারিশ সনদে উল্লেখ থাকতে হবে। অর্থাৎ আমার পিতার ফাইল থেকে যদি আমি নিই তাহলে সেইখানে আমি যেই ওয়ারিশান সনদ দিব সেই সনদে কিন্তু ওয়ারিশ হিসেবে আমার নাম থাকতে হবে। এবং এই যে রূপম আহমেদ ভাই ওনার বাবা মায়ের ফাইল থেকে যখন ওনার ফাইলে ট্রান্সফার করে নিয়ে আসবেন তখন ওনার বাবা মায়ের ফাইল জিরো হয়ে যাবে, অ্যাসেট জিরো হয়ে যাবে, কোনো অ্যাসেট থাকবে না, টোটাল অ্যাসেটটা তার ফাইলে চলে আসবে। উনি আদার রিসিটের জায়গায় সেখানে নোট দিয়ে দিবেন যে উত্তরাধিকারী হিসেবে এত নাম্বার টিন থেকে নাম এই, ওনার আম্মা হোক বা বাবা হোক, যে ওনার ফাইল থেকে এগুলো ট্রান্সফার হয়ে এসেছে। তাহলে কি হবে, তার যেই সোর্স অফ ফান্ড সেটা কিন্তু মিলে যাবে। মিলে গেলে কি হবে, তখন আর সেটা ফাইল অডিটে পড়বে না, যদি তার পিতার ফাইলে সেগুলো বা মাতার ফাইলে সেগুলো যদি সঠিকভাবে উল্লেখ থাকে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, সাথে যদি একই সার্কেল না হয়, যদি আলাদা আলাদা সার্কেল হয়, যে পিতার সার্কেল একটা বা আমার সার্কেল আরেকটা, তাহলে কি করতে হবে, তাহলে পিতার ফাইলটার পুরোটার একটা সার্টিফাইড কপি আমাকে তুলে নিয়ে আসতে হবে। তুলে নিয়ে এসে সেই সার্টিফাইড কপি আমার রিটার্নের সাথে সাবমিট করতে হবে। আমি বলতে এখানে রূপম আহমেদ ভাইয়ের কথা বলছি, যে রূপম আহমেদ ভাইয়ের ফাইলের সাথে সেটা অ্যাটাচ করে জমা দিয়ে দিতে হবে। আর যদি তাদের কোনো ফাইল না থেকে থাকে তাহলে এখানে উনি দুটো কাজ করতে পারেন। একটা হলো যে উনি সম্পদগুলো শো করবেন কিন্তু ভ্যালুটা দেখাবেন না, ভ্যালুটা লিখে দেবেন অজানা বা ফাঁকা রেখে দিবেন। দেন এটার চেয়ে যেটা সবচেয়ে ভালো প্র্যাকটিস সেটা হলো বর্তমান যেই মূল্য আছে, বর্তমান বাজার দর বা বর্তমান মৌজা রেট অনুযায়ী যেই মূল্য আছে সেই মূল্যটা উনি বসিয়ে দিবেন। তাহলে কি হবে, এখানে দেখুন তিনি যদি মূল্যটা না বসান তাহলে একটা জটিলতা তার সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে, ভবিষ্যতে গিয়ে উনি যখন ওই জমিটা বিক্রি করবেন তখন কিন্তু তার ক্যাপিটাল গেইনটা পুরোটাই ক্যাপিটাল গেইন হয়ে যাবে। যে পিতার থেকে যে পেয়েছেন সেটা ফ্রি পেয়েছেন, যদি 10 লক্ষ টাকা সেটা বিক্রি করেন 10 লক্ষ টাকাই তার ক্যাপিটাল গেইন হয়ে যাবে। আর যদি তিনি এই রিটার্ন দাখিলের প্রথমবার যখন ওনার অ্যাসেটগুলো ওনার রিটার্নে নেবেন তখন যদি উনি বাজার দর অনুযায়ী সেটার মূল্যগুলো বসিয়ে দেন তাহলে ভবিষ্যতে গিয়ে কী হবে, ভবিষ্যতে গিয়ে যখন উনি ওটা আবার সেল করবেন, মনে করুন জমিটার দাম উনি 5 লক্ষ টাকা বর্তমান বাজার রেটে বসিয়ে দিলেন এবং পরবর্তীতে গিয়ে ওই জমি 15 লাখ টাকায় বিক্রি করলেন বা 12 লাখ টাকায় বিক্রি করলেন। যদি 12 লাখ টাকায় বিক্রি করে থাকেন তাহলে তার ক্যাপিটাল গেইন হবে 12 লাখ থেকে 5 লাখ টাকা বাদ যাবে, অর্থাৎ সেল ভ্যালু থেকে অর্জিত মূল্যটা বাদ যাবে। অর্জিত মূল্যটা বাদ দিয়ে যেটা থাকবে সেটা হবে ক্যাপিটাল গেইন। তাহলে এখানে যদি উনি কোনো অ্যাসেটের মূল্য না বসান তাহলে সেই ক্ষেত্রে ওনার ক্যাপিটাল গেইনের পরিমাণটা বাড়বে, ট্যাক্সের পরিমাণটা বাড়বে, ওনার ক্ষতিটা বেশি হবে। কিন্তু যদি উনি ভ্যালুটা বসায় দেন তাহলে তার ক্যাপিটাল গেইনটা কম আসবে, তার ট্যাক্সটা কম আসবে। আশা করছি এই বিষয়গুলো আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছেন। যদি আমরা এখানে কোনো ব্যত্যয় ঘটাই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জন্য সেটা ভালো কিছু হবে না, কারণ আমাদের জন্য সেটা ক্ষতির কারণ হবে, আমাদের ট্যাক্স বার্ডেনটা বাড়বে। যে কারণে আমরা এখানে সঠিক নিয়মে সঠিকভাবে এই বিষয়গুলো আমরা কি করব, সুন্দরভাবে রিটার্নে আলাদা আলাদাভাবে রিটার্নে উল্লেখ করে দিব। যদি আপনার নিজের জন্য কোনো সমস্যা হয় যে আপনি বুঝছেন না বা পারছেন না, তাহলে আপনি একজন এক্সপার্টের সাহায্য নেবেন। 2 টাকা যদি আপনার খরচও হয় তারপরও আপনার রিটার্নটা কিন্তু একদম অ্যাকুরেট থাকবে এবং ভবিষ্যতে গিয়ে আপনি কোনো জটিলতায় পড়বেন না বা আপনার কোনো জরিমানা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আশা করছি বুঝতে পেরেছেন, এটা সবার জন্যই প্রযোজ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।